আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো সংগ্রহ করতে চাচ্ছ, এর জন্য তোমাদের যে কাজটি করতে হবে, মোবাইল ফোন বা কম্পিউটারের ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজারে এসে লিখবা N C T B dot gov gov dot B D লিখে সার্চ করবা। সার্চ করলে তোমাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে তোমরা যেহেতু পাঠ্যপুস্তক সংগ্রহ করতে চাচ্ছ, অর্থাৎ বই সংগ্রহ করতে চাচ্ছ, এখানে পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করে দিবে। দেওয়ার পর নতুন বছরের পাঠ্যপুস্তক দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করে দিবে। দেওয়ার পর আমরা যেহেতু প্রাথমিক স্তরে অর্থাৎ প্রাইমারি সেকশনে আমরা বই ডাউনলোড করতে চাচ্ছি, এজন্য আমরা প্রাথমিক স্তর অপশনে ক্লিক করে দেব। দিলে তোমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেওয়া আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও প্রাথমিক প্রাথমিক স্তর, ইবতেদায়ী স্তর, ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখান থেকে যেহেতু আমরা প্রাথমিক স্তরের বইগুলো ডাউনলোড করব পঞ্চম শ্রেণীর, এর জন্য আমরা এখানে পঞ্চম শ্রেণী অপশনে ক্লিক করে দেব। দিলে তোমাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেওয়া আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে পাঠ্যপুস্তকের বাংলা ভার্সন, পাঠ্যপুস্তকের ইংরেজি ভার্সন। এখান থেকে আমরা যে কোনো একটি বই ডাউনলোড করে নিতে পারি। আমরা এখান থেকে দেখব কিভাবে আমরা গণিত বইটি ডাউনলোড করব। এর পাশে প্রাথমিক গণিত বিষয়ের পাশে দেওয়া আছে ডাউনলোড অপশন, এখানে আমরা ক্লিক করে দেব। দিলে তোমাদের এরকম স্ক্রিনে একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমাদের পাশে যে ডাউনলোড আইকনটি রয়েছে, ডাউনলোড আইকনে ক্লিক করে দিবে। ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়া মাত্র কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এর পাশে দেখো ডাউনলোড ইন প্রোগ্রেস লেখাটি দেখাচ্ছে, শো করতেছে ম্যাথ ক্লাস five পিডিএফ। এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখন পিডিএফটি আমাদের শো করতেছে। আমরা এইভাবে প্রত্যেকটি বই ডাউনলোড করে নিয়ে এখন থেকে পড়তে পারি। যেহেতু তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখন থেকে তোমাদের পড়তে শুরু করতে হবে। আর আমরা প্রত্যেকটি বিষয়ের এবং প্রত্যেকটি অধ্যায়ের ভিডিওগুলো আমরা বিভিন্ন শিক্ষকের মাধ্যমে এই চ্যানেলে আপলোড করব। এর জন্য ভিডিওতে প্রথম হলে ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।